এই যে গত বছর এই কারিকুলামটি প্রণয়ন করতে গিয়ে যেটি দেখেছি, শ্রেণী পাঠদান কার্যক্রম থেকে আমরা আমাদের বিভিন্ন অ্যাসাইনমেন্টের নাম করে আমরা বিভিন্ন দলে বিভক্ত করে আমরা কি করছি, তাদেরকে পাঠদান পদ্ধতিটি প্রক্রিয়া সম্পন্ন করতে গিয়েছি। কিন্তু আসলে আপনাকে যখন একটি কারিকুলাম প্রণয়নটা বাস্তবায়ন করতে হবে মাঠ পর্যায়ে, আপনাকে বিদ্যালয়ের অবকাঠামোগত দিক এবং বিদ্যালয়ে পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক রয়েছে কিনা এবং শিক্ষার্থীদেরকে এই কারিকুলাম বাস্তবায়নের জন্য প্রতিটি বিষয়ের সাথে যথেষ্ট শ্রেণী উপযোগী পরিবেশ আছে কিনা সেটি নিশ্চিত করতে হবে। কিন্তু আমরা কি করেছি, এই কারিকুলাম সরাসরি আমাদের বিদ্যালয়ে প্রয়োগ করার ব্যবস্থা করেছি, ঘোষণা দিয়েছি। এতে কি হয়েছে, একটি শ্রেণীতে দেখা গেছে সত্তর থেকে পঁচাত্তর জন শিক্ষার্থী থাকতে পারে কিংবা অধিক শিক্ষার্থীও থাকতে পারে। সেই সমস্ত শিক্ষার্থীতে আসলে শিখন ফল অর্জিত হয়নি।